বন্ধুরা, গুড মর্নিং। তোমাদের সাথে একটু গল্প করতে আসলাম। গল্পটা হচ্ছে, এই দেখো দাগ করে দিয়েছে, দেখেছো কত? দেখো তো এরকম দাগ হয়ে গেছে কালকে। ও তো সেই তোমার দাদার সাথে সেই ঝগড়া হলো, এই ঝগড়ার রাগটা মনে হয় দাগ দিয়া মিটাইছে। রাগ মিটায় না লোক, রাগ মিটিয়েছে। আর শুধু এখানে সব আমার পুরো গায়ে পিঠে টিঠে সবেতে দাগ। কী করবো বলো, কাল থেকে আমি চুলটাকে এরকম করে নিয়ে ঘুরছি। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এই জানো তো একবার কি হয়েছে, একবার সবাই আমরা যখন মানে কি বলবো, দাঁড়াও বলছি, আগে এই ঘটনা বলে দিই। কালকে তোমার দাদার সাথে তো দেখলে ওই শর্টস বানানোর সময় একটু কাঁই কাঁই ঝগড়া লেগে গেছিলো। তারপর ভালো কথা, আমি আমার মতো তোমার দাদার সাথে বেশি কথা বলছিলাম না, একটু রাগে রাগে ছিলাম। তারপর আমাকে যেই ছুতে এসছে, আমি তুমি ছোবে না, আমার থেকে দূরে থাকবে, তুমি আমার ছোবে না, তুমি আমার একটু শর্টস বানিয়েছি বলে আমাকে এরকম করে মুখ করলে, এরকম চেঁচালে, তুমি আমার ছোবে না। তো ভালো কথা, ও বললো না ঠিক আছে ছোবে না যাও। তো ভালো কথা, তো বেশ ওরকমই চলছিল একটা বেলা একটা দিন ওইভাবে কাটালাম। ও বাবা, তারপর কালকে তো একটুখানি বেরিয়েছিলাম, গ্রসারি ট্রসারি ঘরের কেনার ছিল, তারপর পারফিউম বডি স্প্রে সব নেওয়ার ছিল, সেগুলো নিতে বেরিয়েছি, ঘরের জিনিসপত্র নিয়েছি। তখন একটু ঝামেলাটা বেশ মিটে মিটে গেছে। আর যখন দেখছে ঠিক আছে ঝামেলাটা মিটে গেছে, বেশ মনটা বেশ খুশ খুশ ভাব, মানে ঠিকঠাক আছে, মানে ওই রাগটা মাথা দিয়ে নেমে গেছে। বললাম না রাত গেই বাত গেই। ও বাবা, কাল রাতে অমনি অমনি না কীরকম বলছে, মানে কিছু না, আমি খাবার দাবার বেড়েছি, খেয়ে দিয়ে নিয়েছি, ব্যাপারটা মাথা দিয়ে বেরিয়ে গেছে। তখন কীরকম তেল মারছে যে তুমি যাই বানাও বেশ সুন্দর খেতে লাগে। বললাম হ্যাঁ সত্যি আমি রান্নাটা খুব ভালো করি, মানে জানি না কেন আমার নিজের রান্না লোক বলে, মানে আমি নিজের রান্না করে বুঝতে পারি যে এটা সুন্দর, আমি রান্নাটা সুন্দর পারি। আমি সংসারের কাজ বলতে গেলে সংসারের কাজই আমি ভালো পারি, সে রান্না বলো সংসার গোছানো বলো, তো আমি সেই কাজগুলো ভালো পারি। বলছে ভালো হয়েছে। আমি বললাম বাহ খুব ভালো কথা। সেই বলতে বলতে টুকটুক টুকটুক করে দেখি তেল মারছে। আমি তেল মারাটা তো বুঝতে পারিনি। ও বাবা, তারপর এই যে তেল মারার কারণটা এবার আমি বুঝতে পারলাম, এই কারণে এত তেল মারা। এখন যদিও দাঁড়াও ফোনের লাইটটা বাড়িয়ে দেখাচ্ছি, দেখো এখানে লাইটটা অফ হচ্ছে তো সেই জন্য অতটা বোঝা যাচ্ছে না, বাট পর্দাটা প্রচণ্ড একদম পুরো শক্তপোক্ত দাগ হয়েছে। এটা মিনিমাম 15-20 দিনের আগে ঠিক হবে না দাগটা। তাও তো এখন ভালো এখানে, আগে পুরো হাতে পায়ে গলায় বুকে সবাই দাগ থাকতো। তো সেই হচ্ছে ঘটনা। তারপর বললো, তারপর ওই ব্যাস, এবার এই দাগটা কী করে মানে চাপা দেবো আমি সেটা ভাবছি। আমি বোরোলিন লাগিয়েছি, সকালে উঠে। আর দেখা যাক, হ্যাঁ, এবার একটা ঘটনা মনে পড়লো। এখন এত রাগারাগি করে গো, আগে এরকম রাগারাগি করতো না, আগে বেশ সুন্দর বেশ ভালো কথা বলতো। এখন কেমন যেন মাঝে মধ্যে আমার উপর রাগারাগি করে, আমারও কেমন লাগে মাঝে মধ্যে, এত রাগারাগি করার কী আছে, কিন্তু আগে তো এরকম করতো না। সে যাই হোক গে, আগে এরকম করতো না গো, আগে বেশ ভালোই ছিল। এখন কেমন সবসময় আমার উপর রেগে রেগে থাকে। না হলে তাহলে বিয়ের আগে 4-5 বছর সম্পর্ক টিকতো না, যদি অতটাই এরকম রাগারাগি করলে সম্পর্ক টিকতোই না। আর কি হয়েছিল বলো তো? হ্যাঁ, তখন এমন ছিল যে লোকে মাধ্যমিকে দেখবে পরীক্ষার সময় মাঝে একটা বেশ অনেক লম্বা গ্যাপ ছুটি থাকে, তোমরাও জানো। তো এবার বেশ কয়েকদিন একটা কোনো একটা মানে ম্যাথস বা কোনো পরীক্ষার আগে একটা অনেক ছুটি দেয়, বেশ ওই সায়েন্সের সাবজেক্টের আগে পরে একটা বেশ ভালো লম্বা 5-10 দিনের ছুটি দেয়, 5, 7, 8 দিন বা 15 দিন 12 দিন এরকম একটা ছুটি দেয়। তো ভালো কথা দিয়েছে। আমি কি করেছি, আমি কি মানে লোক তো ভয়ে, পরীক্ষার ভয় মানে কী কোয়েশ্চেন আসবে সেই ভয়ে খালি নাকি বইতে মুখ গুজে পড়ে থাকে। আর আমি কি করেছি, আমি তোমার দাদার সাথে দেখা করতে এসেছি। অবস্থা ভাবো, তোমার দাদা মানে লোক কি বলে যে গার্লফ্রেন্ডকে না তোমার পরীক্ষা আছে, তুমি ভালো করে পড়ো, পড়াশোনায় মন দাও, পড়াশোনা হয়ে পরীক্ষা হয়ে যাক তারপর দেখা করবো। ও বাবা, ও গেছে আমার সাথে দেখা করতে। মানে পরীক্ষা টরীক্ষা ওসব পরে হবে, তুমি এখানে বিস্কুট খাচ্ছিলাম গুঁড়ো পড়েছে, ওগুলোই তুলে ওই দিকটা ফেললাম, ঝাড় দেওয়া যখন বেরিয়ে পড়ে যাবে। তো তখন ও আবার দেখা করেছে আমার সাথে, মানে ও মানে পরীক্ষা লোক বলে যে না মন দিয়ে পড়ো হ্যান ত্যান। ও মা, আমি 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 আমার বাড়িতে কীরকম মিথ্যে বলেছি, বলেছি যে আমি না বান্ধবীর বাড়ি যাচ্ছি ওই নোটস নিতে, বললাম না টিউশনের ফ্রেন্ড প্রীতি, আমি প্রীতির ঘরে যাচ্ছি, ওখানে গিয়ে একটু ওর সাথে আলোচনা করব। তো বলে এবার থোড়ি, আমি কিন্তু আজ পর্যন্ত কোনো বান্ধবীর ঘরে যাইনি। হ্যাঁ, আমার একটা বান্ধবীর বাড়িতে গেছি, সেটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, সেটা আর একটা বেস্ট ফ্রেন্ড, সেটা আবার 11-12-এ আমি বোধহয় তার বাড়ি এক মানে যেতাম, তার বাড়ি যেতাম, কারণ আমি টিউশনে আসার সময় ওকে ডেকে নিয়ে আসতাম দুজনে মিলে, সেই জন্য ওর আর আমার টিউশন থেকে যদি মানে বাড়ি থেকে যদি টিউশনে আসি, ওর বাড়িটার ওপর দিয়ে আসতে হতো, তো তাহলে আমি ওর বাড়িতে ওকে ডেকে নিয়েই তাই আসতাম। তো এবার কী হয়েছে, ওই আমি ওর বাড়ি যাচ্ছি বলে আর আমি তোমার দাদার সাথে দেখা করতে চলে এসেছিলাম। তারপর তো আমাকে যা অঙ্ক শেখালো সেই অঙ্কগুলোই আমার মাথায় ঘুরছিল। আমি হ্যাঁ হ্যাঁ সেই অঙ্ক, সেই রেশিও, সেইগুলো সব একদম কী ছিল, সম্পাদ্য উপপাদ্য সব একদম খুব ভালো করে প্র্যাকটিক্যালি আমাকে শিখিয়ে দিয়েছিল একদম, মানে সারা সেইগুলোই আমার মাথায় ঘুরছিল। তো সেই আর কি, মানে কীরকম হয় লোক পরীক্ষা মানে লোক পড়ে কত কিছু করে, মানে মুখ গুজে নাকি বইতে পড়ে থাকে হ্যান ত্যান, আর আমি ছুটি পেয়ে কী করেছি, ওর সাথে দেখা করতে এসেছি। মানে মানে পরে মা বলছে কি তুই পরে কোনো কারণে জানতে পেরেছে আমি দেখা করতে এসেছি।
এবার বলতে বলছে, হ্যাঁ এত এ করছিস তো, দেখা করছিস তো, ফেল করলে ছেলেটা তোর সাথে থাকবে না। আমি মনে মনে ভাবছি, বাবা এরকম হয় নাকি, ফেল করলে কি বয়ফ্রেন্ড ছেড়ে চলে যায় নাকি বাবা? তাহলে ভালোবাসার কোনো দাম নেই? মানে রেজাল্টের উপর ভালোবাসা ডিপেন্ড করে নাকি? ভালোবাসা তো ভালোবাসার উপর ডিপেন্ড করে। মা বলছে ফেল করলে আমায় ছেড়ে দেবে নাকি? এ কি কথা, ফেল করলে কেন ছেড়ে দেবে? তাহলে তাহলে রেজাল্টের ভ্যালু থাকলো, মানে রেজাল্টের ভ্যালু থাকলো, ভালোবাসার কোনো ভ্যালু থাকলো না বাবা। এ মা বলছে হ্যাঁ হ্যাঁ বেশি ওইসব কর না, পড়াশোনায় যখন ফেল করবি ওই ছেলেটাই তোকে ছেড়ে দেবে। আমি বাবা, এই কি, এটা আবার নতুন এক্সক্লুসিভ। আমার মা তো খালি বলতো আমার জামাইবাবু আমার দিদিকে ছেড়ে দেবে, আমার বর আমায় ছেড়ে দেবে, মানে আমাদের দুজনেরই, মানে আমরা কি এতটাই অযোগ্য, এতটাই অখাদ্য দেখতে, মায়ের এত কনফিডেন্স যে আমার মেয়েরা এতটাই অযোগ্য, এতটাই অখাদ্য, এতটাই বাজে দেখতে যে ওদেরকে ছেড়ে দেবে। আদৌ কেউ কাউকে ছাড়েনি। আমার জামাইবাবু আমার দিদিকে কোনোদিন ছাড়া তো দূর কি বাত মাথায় এসছে, আর না আমার বর, মানে আমার মা এসব বলতো যে আমার জামাইবাবু প্রেম করছে, আমার দিদিকে ছেড়ে দেবে। আচ্ছা ঠিক আছে। তারপর আমার বর আমার প্রেম করছে, আমাকে ছেড়ে দেবে। তো ছেড়ে দেবে মানে কি, ফেল করলে ছেড়ে দেবে? যা সালা, মানে যা চলে, এটা খুব রকম কথা হলো যে প্রেম করলে ছেড়ে, মানে মানে ফেল করলে ছেড়ে দেবে, প্রেম করলে বলছি ফেল করলে ছেড়ে দেবে, মানে কি হয়, এরকম কোনো থাকে নাকি যে পাশ করলে প্রেম করবো, ফেল করলে ছেড়ে, আমি তো জানতাম না। তারপর যাই হোক, যথারীতি এবার কীরকম কেস হয়েছে, ওরকম তো ভাবে প্রেম করে ঘুরে ঘুরে পরীক্ষাটা দিয়েছি, ভালো কথা। পরীক্ষার পর ছুটি পড়ে গেছে, আরও ভালো, আরও গুছিয়ে বেশ দেখা ফেখা হচ্ছে, এদিক ওদিক করছি, তো ভালো কথা। এবার রেজাল্ট বেরোবার দিন সকাল থেকে আমার মাথা ঘুরছে। হ্যাঁ না, রেজাল্ট বেরোবার ঠিক এক সপ্তাহ আগে থেকে আমার মধ্যে একটা টেনশন কাজ করছে, এই এবার রেজাল্ট বেরোবে, এবার কী হবে কী হবে কী হবে, এরকম রেজাল্ট কী হবে, রেজাল্ট কী হবে, হ্যান ত্যান। আমি কীরকম অবস্থা, মানে আমার যেদিন রেজাল্ট বেরোয় তো সেদিন কী করেছি, আমি দরজা বন্ধ করে একটা ঘরের মধ্যে আছি। আমাকে পাশের বাড়ির এক কাকিমাই কিন্তু আর্টসের সাবজেক্টগুলো পড়াতো, মানে বাংলা, ইতিহাস, ভূগোল, উনি আর্টসের সাবজেক্টগুলো পড়াতেন। আর আমি যে স্যারের কথা বলছিলাম উনি সায়েন্সটা পড়াতেন। আর একজন স্যার বুড়ো বয়স্ক করেছিল, উনি ইংলিশ পড়াতেন, শুধু ইংলিশ পড়াতেন। আচ্ছা, তো উনি ইংলিশ পড়াতেন। তো এবার ঘটনাটা হচ্ছে, আমি জানলা বন্ধ করে ঘরের মধ্যে আছি, দরজা বন্ধ করে ঘরের মধ্যে আছি। আমার বাবা যদি তখন তো সেই ইন্টারনেটে বাইরে এ দেখতে যেতে হতো, কি বলে বলো, রেজাল্ট, তো গ্রেডেশন, ডিভিশন না, আমার সময় গ্রেডেশন, আমার দিদির সময় ছিল ডিভিশন।
তো আমি আমি জানলা দিয়ে দেখছি যে মানে আমাদের উপর দিয়ে দেখছি জানলায়, যে আমার বাপ যদি হাসতে হাসতে, সবাই তো বলবে যে দাদা কীরকম রেজাল্ট হলো মেয়ের, কীরকম রেজাল্ট হলো, আমার বাবা যদি হাসতে হাসতে আসে তাহলেই জানবো ঠিক আছে ব্যাপারটা। আর বাবা যদি ভুরু মুরু কুচকে একদম এরকমভাবে আসে তাহলেই জানবো হয়ে গেল, শেষ শেষ শেষ, মানে আজকে আমি এখান থেকে বেরোবো, তারপর বিয়ে করবো, আমি এটাই ভেবে বসে আছি। তারপর তো বাবা সবাই সবাই মোটামুটি সবাই সবার রেজাল্ট জেনে গেল, সবাই সবার রেজাল্ট জেনে গেল। আমার বান্ধবী আমায় ফোন করছে, মানে আমার বান্ধবী আবার কীরকম, ও ইন্টারনেট ফিন্টারনেট না, ও স্কুলে গেছে কনফিডেন্সের সাথে স্কুলের লিস্ট টাঙায়, ও দেখে নিয়েছে আমার নাম আছে ওর নাম আছে, ও আমাকে ভালো খবর দিতে ফোন করছে যে হ্যাঁ রে তুই পাশ করে গেছিস, তোর নাম আছে গ্রেডেশনে। হরিপদ, আমি ভাবছি ও নিজে পাস করেছিস তো খবর পেয়ে গেছিস, আমাকে খবর দিতে ফোন করেছিস, ও আমি এখন ওর ফোন তুলবো না, এ যদি বলে কি রে তোর কী হলো বা হ্যান ত্যান, আমি আমার মাথাতে মানে আমার মাথাতেই আসেনি ও যে আমারই একটা গুড নিউজ দেবে বলে ফোন করছে, আমি ওর ফোন তুলিনি, চুপচাপ বসে আছি। ও ভাবছে যা সালা আবার ফোন তুলছে না কেন, আবার ফোন করছে, আমি আরও তুলিনি। তারপর হঠাৎ জানলা দিয়ে দেখি আমার বাবা বেশ একজন বললেন দাদা কি হলো মেয়ের রেজাল্ট কেমন হলো, আর বাবা বললো হ্যাঁ হ্যাঁ ভালো রেজাল্ট করেছে, পাশ করেছে, ভালো রেজাল্ট হয়েছে। যখন এই কথাটা বলেছে মানে তাও মানে ওপর থেকে তো কনফিডেন্সের সাথে না, তারপর যখন ওপরে এসছে তখন কাকিমাও, যেহেতু কাকিমা ওই কাকিমা আমায় পড়াতেন, উনিও একটু টেনশনে নিশ্চয়ই ছিলেন। তো তখন ওই কাকিমা দেখি গেটের বাইরে, ওনার গেটের বাইরে একই বিল্ডিংয়ে, আমাদের এই দিকের ঘরটা হলো ওনার এই পাশের ঘরটা, উনি দেখি গেটের বাইরে দাঁড়িয়ে আছে। আমার বাবা উঠলে দাদা মেয়ের কীরকম রেজাল্ট হলো এইটা জিজ্ঞেস করবে বলে, বা ও কীরকম রেজাল্ট করলো মানে আমার নাম নিয়ে। তো কাকিমা দাঁড়িয়ে আছে, আমাদের গেটে আমার মা দাঁড়িয়ে আছে, আর বাবা উঠছে। আমি দরজা বন্ধ করেই বসে আছি, জানলা দিয়ে সব কিছু দেখছি। তারপর বাবা কাকিমাকে বললো ও কিন্তু ভালো রেজাল্ট করেছে হ্যান ত্যান। সেই কথা বলার পর এবার আমি হাসতে হাসতে বেরিয়েছি, মানে কনফিডেন্স পেয়েছি। হ্যাঁ খুব তো বলেছিলি আমি ফেল করবো এই করবো, এই দেখো পাস করেছে। তারপর আমার মা আমার সাথে গেছিলো স্কুল থেকে রেজাল্ট নিতে। এবার রেজাল্ট নিতে গিয়ে আমার বান্ধবীটা ও ঠায় দাঁড়িয়ে আছে, মানে সত্যি বাই হার্ট জীবনে খুব ভালো একটা বান্ধবী পেয়েছি, ও ঠায় দাঁড়িয়ে আছে। তো আমার বান্ধবীটা দেখি স্কুলের বাইরে, স্কুলে সেরকম কেউ নেই, কারণ আমি রেজাল্ট ও তো অনেক আগে দেখে নিয়েছে, 1-1.5 ঘন্টা হয়েও গেছে, স্কুল ফাঁকা হয়ে গেছে, ও জানে। তারপর না আমি রেজাল্ট পেয়ে তারপর ওকে ফোন করেছি, হ্যাঁ রে ফোন করেছিলিস বল, আমার তো ইন্টারনেট। তখন বলছে হ্যাঁ আমি তো তোকে তখন থেকে, তোর তো স্কুলের লিস্টে নাম আছে, তোকে তো তখন থেকে এই খবরটা দেবো বলেই ফোন করছি, আর তুই মদন ফোন তুলছিস না। আমি বলছি ও আচ্ছা ঠিক আছে আমি স্কুলে আসছি। পুরো স্কুল ফাঁকা, সবাই চলে গেছে, কিন্তু ও দেখি ঠায় ওর রেজাল্টটা, ওর মার্কশিটটা হাতে নিয়ে ও দাঁড়িয়ে আছে গেট, মানে স্কুলের গেটের ভেতর দিকটা করে। আমি মা গেলাম, তখন বলছে এই এই খবরটা দেবো বলে ফোন করছি আর তুই ফোন তুলছিস না, দেখ তোর লিস্টে নাম আছে। আমি তখন গিয়ে দেখলাম হ্যাঁ। তারপর হেডমিস্ট্রেসের কাছে গেলাম, গিয়ে বললাম, তো মা বললো যে ও মা এসছে যেহেতু মিস কথা বললো যে হ্যাঁ মেয়ে ভালো ভালো পড়াশোনা করেছে, রেজাল্ট এটা আমাদের খুব ভালো লেগেছে, যাকে এবার তো 11-12 অন্য স্কুল, খুব ভালো করে সামলিয়ে রাখবেন, দেখবেন, এইসব বললো। যাকে অনেক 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 ব্লেসিং দিল। তো ব্যাস এই হলো। ভিডিওটা বেড়ে যাচ্ছে, চলো বসছি।